এই রিপাবলিক টিভি আমাকে গত এক সপ্তাহ ধরে প্রত্যেকদিন ফোন করে। আমি তো ভাই বলে দিলাম, এক মহিলা ফোন করে, ভাই আপনাদের তো নাম শুনি নাই, এটা কোথাকার, এটা কি ন্যাশনাল চ্যানেল? বলে যে না, আমাদের 6 মিলিয়ন সমর্থক আছে নাকি তাদের এখানে। আমি ভাই আপনাদের তো নাম টাম শুনি নাই। আচ্ছা ঠিক আছে দেখবো না, আজকে আমি অসুবিধা আজকে যেতে পারবো না, আমি পরশু দিন তাদের ইয়েটা দেখলাম যে এরা এই যে চ্যানেল আমাকে বারবার ধরে এরা কি বলে। ওইখানে তাদের প্রোগ্রাম দেখে একদম আকাশ থেকে পড়লাম। সেখানে প্রোগ্রামের অ্যাঙ্কর বলতেছে there has been a coup in Bangladesh, অভ্যুত্থান হয়েছে এবং সেখানে মার্শাল ল জারি করা হয়েছে। আমি নিজের কানে শুনেছি পরশু দিন ভারতীয় একটা টিভির অ্যাঙ্কর, ওয়েস্ট বেঙ্গলের টিভি বোধহয় রিপাবলিক, বলতেছে এটা সামরিক অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে এখন মার্শাল ল চলছে। এত বড় নির্জলা মিথ্যা কথা আমি না শুনলে বিশ্বাসই করতাম না, অন্য কেউ আমাকে বললে। তো এইভাবে একটা দেশের, ভারতের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ, ওয়ার্ল্ডস বিগেস্ট ডেমোক্রেসি, আমরা তাদের ডেমোক্রেসিকে অ্যাপ্রিসিয়েট করি। তারা এইভাবে একটা বাংলাদেশের মতো উন্নয়নশীল একটা দেশ, আমরা কারোর জন্য কোনো থ্রেট না, আমরা আমাদের দেশের লোককে খাওয়া দাওয়ায় আমরা সুখে শান্তিতে বাঁচতে চাই, উন্নয়ন চাই, যেই জন্য যুদ্ধ করেছি সেই সাম্য, মানবিক মর্যাদা, গণতন্ত্র এগুলো দেখতে চাই, এগুলোর জন্য তো আমরা যুদ্ধ করি। আর আমাদেরকে ডিস্ট্রয় করার জন্য এই বিজেপির সরকার এইসব কথা বলতেছে। কাদেরকে নিয়ে এই সরকার? তাদের হোম মিনিস্টার চার্জশিটভুক্ত আসামি গুজরাট কিলিংয়ের। অত্যন্ত দুঃখ লাগে, আমার দেশে পতাকা পড়ানোর তুমি কে? What have you done? এই 80 বছর বয়সে আমি তো কোনো দাঙ্গা দেখি নাই, আর ভারতে কদিন পরে পরে তো দাঙ্গা লাগে, সেখানে মিডিয়াও সেটা প্রকাশ করতে পারে না। ফখরুদ্দিন আলী আহমদ ভারতের প্রেসিডেন্ট ছিল, তার ফ্যামিলি ভোটার হতে পারে না আসামে। সুতরাং তাদের অনেক এই রাজনৈতিক, কিছু কিছু রাজনৈতিক দল আসে মানুষকে কষ্ট দেওয়ার জন্যে। মমতা is honest lady, আমাদের অনেক পপুলার বাংলাদেশে ছিল উনি, উনি সব দিক দিয়ে সম্মান করার জন্য একজন নেত্রী। তার আবার কি মাথায় কি পোকা ঢুকলো, এখন শান্তিরক্ষী বাহিনী চায় বাংলাদেশ। আরে শান্তিরক্ষী বাহিনী আপনার দেশে নেন, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় শান্তিরক্ষা দল, দরকার হলে আমাদের দেশকে নিয়ে যান, কিছু পাঠাই দেবো। আমাদের দেশে শান্তিরক্ষা বাহিনীর কোনো দরকার নেই। সবশেষে বড় কথা হলো যে আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রাখবো। বাংলাদেশে কোথায় কি আপনি রাস্তায় হাঁটে এখানে যান, বাংলাদেশ এই যে ভারতে এত কিছু হয়েছে, তারা আমাদের পতাকা পড়িয়েছে, তো আমাদের তো কোনো রিয়াকশন নাই। তো আমরা অপেক্ষা করে আছি কবে good sense will prevail on them. আমরা শান্তিতে বসবাস করতে চাই এবং বিশেষ করে আমাদের রাষ্ট্র ভারতের তুলনায় অনেক ছোট, কিন্তু আমরা স্বাধীন চেতা জাতি। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? ওইটা ভারত, ইন্ডিয়া, আমেরিকা কারো নাই। আমাদের দেশের একটা দুর্ধর্ষ সাহসী তরুণ সমাজ আছে।
যারা ওই যে কথা আমার তো একেবারে কবরে যাওয়ার আগে পর্যন্ত মনে থাকবে, পুলিশ বলতেছে তার অফিসারকে, স্যার একটা গুলি করি একটা পড়ে যায়, বাকিগুলো লড়ে না, দাঁড়ায় থাকে। এইরকম সাহসী জাতি দুনিয়াতে নাই। ভারত কেন, আমেরিকাও এসে কোনোদিন বাংলাদেশ দখল করতে পারবে না। Come and try, you can come and try. 27 বছর বয়সে একটা মুক্তিযুদ্ধ করেছি, 81 বছর বয়সে আরেকটা করবো ইনশাল্লাহ। বাংলাদেশকে দখল করতে পারবে না, আমাদের তো ইয়াং ফোর্স আছে।